আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে মুক্তি দিয়েছে, এই মুক্তির আনন্দে আমরা যদি মানুষের উপরে নৃশংস আচরণ করি, আমরা যদি আমাদের এলাকাবাসীর বিভিন্ন লোকজনের উপরে সহিংসতা করি, লুটতরাজ করি, তাহলে আল্লাহ কিন্তু এটা কেড়ে নিতে সময় নেবে না। সকল ধরনের সহিংসতা, লুটতরাজের বিপক্ষে আমাদের অবস্থান। এবং আজ থেকে বাংলাদেশ জামাত ইসলামী ঘোষণা, আমরা একটা ছোট্ট দ্বীপে বসবাস করি, এখানে সব মানুষ আমরা ভাই ভাই, এখানে সকল দল মত নির্বিশেষে যা যেটুক হয়েছে এই পর্যন্ত স্টপ হবে, আর যেন নতুন করে কোনো সহিংসতা না হয়, তাহলে কিন্তু আমরা বাধ্য হব আমাদের এলাকার সমস্ত মানুষকে সাথে নিয়ে এই সহিংসতা বন্ধ করতে। প্রিয় এলাকাবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আমাদের যেহেতু মাগরিবের রক্ত হয়ে গেছে, আমরা এতটুকুই বলতে চাই, আমরা আজ এই উপজেলা মোড়, থানা মোড় সহ বিভিন্ন মোড়ে মোড়ে আমরা অবস্থান নিব রাত্রে, আপনারা সঙ্গে থাকবেন। আমরা চাই আমাদের আর কোনো সহিংসতা নয়, আমরা মিলেমিশে একটা সুন্দর একটা রাষ্ট্র, একটা সমাজ, আমাদের একটা সুন্দর যাতে জীবনযাপন চলতে পারে স্বাভাবিকভাবে, এটাই আমাদের কাম্য। কি বলেন আপনারা? সুতরাং আমি আর বেশি কথা বলা বাড়াচ্ছি না। এই মুহূর্তে আমাদের সম্মানিত আমির মাওলানা আবুল হাসানকে সমাপনী বক্তব্য সংক্ষিপ্ত দুই একটা কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত আজকে এই আনন্দ মিছিলের পরে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের কয়েকদিন পূর্বে আমাদের জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আজকে তারাই আজকে নিষিদ্ধ হয়েছে। আজকে আমাদের ছাত্র ভাইদের, আমাদের সম্মানিত মুরব্বীদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তার প্রতি উত্তরে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই ধরনের অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা বলবো, তাই আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন ধৈর্য ধারণ করতে, সেই ধৈর্য ধারণ আমরা করেছি, আর তার ফলশ্রুতিতে আমরা তা পুরস্কার পেয়েছি। এই জন্য অস্থিরতা হওয়ার দরকার নেই। আমরা এই সহিংসতার বিরুদ্ধে আমরা কথা বলবো, সহিংসতার বিরুদ্ধে আমরা থাকবো। আমি যারা উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে আজকের এই মিছিলে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, আগামী দিনের কর্মসূচিতে উদাত্ত আহ্বান জানিয়ে, সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। দোয়া করি।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম।